প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, সকলকে স্বাগত জানায়। মাতৃ বা কালী সাধনা কি এবং কি ফল লাভ করা যায় তা নিয়ে আজকের এই পর্ব। মূল বিষয়টি শুরু করার পূর্বে নূতন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূল বিষয়টি শুরু করা যাক। কালী সাধনার কথা এলেই যে নামগুলো প্রথমেই চলে আসে তা হলো সাধক রামপ্রসাদ সেন, বামাখ্যাপা, কমলাকান্ত, ঠাকুর রামকৃষ্ণদেব, তারাখ্যাপা, আত্মারাম, ব্রহ্মানন্দ ও আরও অনেকে। তন্ত্র সাধনায় যে 10 মহাবিদ্যার কথা বর্ণনা পাওয়া যায় তার মধ্যে যে নামটি প্রথমেই আসে তা হলো কালী। উপরিউক্ত সাধকদের জীবন দর্শন, ভক্তি ও উৎসর্গ দেখলে অনুমান করা যায় মাতৃ সাধনা আসলে কি। এই 10 মহাবিদ্যা প্রকরণে প্রথমত কালী প্রকরণ বিবৃত হয়েছে। ভৈরবতন্ত্র স্বয়ং ভৈরব বলেছেন, শ্রী কালী দেবীর মন্ত্র সকল বলবো। এই সকল মন্ত্র অতি দুর্লভ। এই মন্ত্র সকল জানতে পারলে মানুষ জীবদশায় মুক্তি লাভ করতে পারে। এই মন্ত্র গ্রহণে কোনো শুদ্ধাদি বিচার করতে হয় না এবং মন্ত্র অরিকি মিত্র ইত্যাদি বিচারেরও প্রয়োজন নাই। আর উক্ত মন্ত্র সাধন করতে অধিক পরিশ্রম করতে হয় না, কালাকাল বিচার বিবেচনার আবশ্যিক নাই। ইহাতে বহু বিত্ত ব্যয় না করলে হতে পারে এবং অধিক পরিশ্রম করতে হয় না। অল্প আয়াসেই মন্ত্র সিদ্ধ হয়ে থাকে। যে সাধক সর্ব কামনা সর্বসমৃদ্ধি প্রদায়িনী এই দেবীকে চিন্তা করেন তাহার হাতে সর্বদা সর্বসিদ্ধি বিদ্যমান থাকে, ইহাতে সংশয় নাই। আর সভা মধ্যে সেই সাধক গদ্য পদ্যময় বাক্য বলতে পারেন। তাকে দর্শন করলে শত্রুগণ তৎক্ষণাৎ নিষ্প্রভ হয়ে থাকে। অপরের কথা দূরে থাকুক, রাজগণও তার দাসত্ব ইচ্ছা করেন। কালী মন্ত্রে সিদ্ধ ব্যক্তি দিবাকে রাত্রি এবং রাত্রিকে দিবা করতে পারেন এবং অন্তকালে দেবী সগুণ মধ্যে পরিগণিত হয়ে থাকে। কালী সাধনা হলো হিন্দু ধর্মের শক্তিশালী দেবী মা কালীকে উৎসর্গ করা একটি আধ্যাত্মিক অনুশীলন। সাধনার মাধ্যমে ভক্তরা মায়ের বিভিন্ন রূপের প্রতি ভক্তি প্রকাশ করেন এবং আত্মিক সিদ্ধি লাভের চেষ্টা করেন। কালী সাধনা সাধারণত ধ্যান, মন্ত্র, জপ, আবার অনুষ্ঠান, তন্ত্র ও গুরু এবং বিভিন্ন রূপের সাধনার ফল সাধকের মধ্যে শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং জ্ঞান বৃদ্ধি পায়। জীবনের সকল বাধা এবং নেতিবাচক শক্তি দূর হয়, গ্রহের খারাপ থেকে সুরক্ষা পাওয়া যায়, চরম লক্ষ্য হিসাবে মোক্ষ বা নির্বাণ লাভ হয়। কালী সাধনার ফল বহুমুখী, যা সাধকের আধ্যাত্মিক এবং জাগতিক উভয় জীবনকে প্রভাবিত করে।
কলিযুগে মা কালীকে ধূত ফলদায়ী দেবী হিসাবে গণ্য করা হয়, কারণ এই যুগে তার সাধনা অত্যন্ত ফলপ্রদ মনে করা হয়। ফলহারিণী কালী পূজার সময় সাধক নিজের কর্মফল দেবীর চরণে অর্পণ করে। মা কালী ভক্তদের কর্মফল হরণ করে তাদের অভীষ্ট ফল এবং মোক্ষ প্রদান করেন। কালী সাধনা ভয়, উদ্বেগ এবং মানসিক চাপ দূর করে। এর মাধ্যমে মানসিক শান্তি ও স্থিতিশীলতা অর্জিত হয়, সাধকের আত্মিক শুদ্ধি ঘটায় এবং সাধককে বিশুদ্ধ চেতনার পথে চালিত করে। কালী সাধনা শত্রুদের দমন করতে এবং জীবনের সমস্ত বাধা দূর করতে সাহায্য করে। নেতিবাচক শক্তি, অশুভ আত্মা, ভূত এবং কালা জাদুর প্রভাব থেকেও সাধককে সুরক্ষা দেয়। কালী সাধকের মধ্যে সাহস, আত্মবিশ্বাস এবং প্রচণ্ড ইচ্ছাশক্তি তৈরি হয়। আইনি ও আর্থিক বিষয় জয় লাভ হয় এবং জীবনে সাফল্য ও সমৃদ্ধি আসে। কালী সাধকের জীবনে ঐশ্বরিক আশীর্বাদ ও সুরক্ষা থাকে। স্বয়ং কালও সাধকের কোনো ক্ষতি করতে পারে না। কালী সাধকের গৃহে লক্ষ্মী এবং মুখে সরস্বতী অধিষ্ঠান করে। বাংলার অন্যতম শ্রেষ্ঠ কালীপীঠগুলো হলো তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট, বেলুড় মঠ ও মা বোল্লাকালী ইত্যাদি। এখানে মহান সাধকরা বিভিন্ন সময়ে সাধনা করে সিদ্ধিলাভ করেছেন এবং সারা বছর ভক্তরা ভক্তি ও মনোকামনা নিয়ে ছুটে যান মায়ের কাছে। ফিরে আসছি পরের ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।